যতই ভাবি মন খারাপ করব না, তারপরে চোখের কোণে জল জমে যায়। এটাই হচ্ছে প্রকৃত নিয়ম। তো এসেছিলাম, আবার চলে যেতে হবে। তো বাসা থেকে বেরিয়েছিলাম, একটু মেঘলা ছিল, তো স্টেশনে ওয়েট করছিলাম ট্রেনের জন্য। আসসালামু আলাইকুম ইউটিউব, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো বাসা থেকে বেরিয়ে চলে এসেছিলাম দর্শনা স্টেশনে, যেহেতু আমরা কালকে হচ্ছে ঢাকায় চলে এসেছি। তো আসার পরে দুষ্টুমি দুষ্টুমি দেখে একটু মনটা ভালো হয়ে গিয়েছিল, তবুও মনটা অনেক খারাপ ছিল। এবার যাচ্ছি, জানি না কবে আবার আসবো। তো রোজার ঈদে হচ্ছে ভাবি যে কোরবানি তো আর 2.5 মাস পরে যাওয়া হবে আবার, কিন্তু কোরবানির পরে আর কবে যাবো কে তা তো ঠিক থাকে না। তো যাই হোক, এখানে যে ট্রেনের জন্য ওয়েট করছিলাম, আর ওয়েদারটাতে একটু মেঘলা মেঘলা ছিল, তো ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিল, সেই নিয়ে একটু চিন্তা হচ্ছিল, কারণ আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানে কোনো ছাউনি ছিল না যেহেতু। আর এই যে আমার দুষ্টু মেয়েটা এখানে এসে বসে আছে, তো তার একটু ভিডিও করছিলাম। ভিডিও করা দেখে দেখেন কেমন করে চুপটি করে বসে আছে। তোর এইগুলো দেখলে না আমার ভীষণ হাসি পায়। এবার আমি একটু হাসতে বলেছি, তাই সে হাসতেছে। দেখেন কত রকম দুষ্টুমি যে করে আমার মেয়েটা। এখানে গিয়ে একটু দাঁড়িয়ে আছে, তারপর দেখেন আমার ভিডিও করা দেখে দৌড় দিল। আমরা মা মেয়ে দুষ্টুমি করতে করতে ট্রেনটাও প্রায় চলে এসেছিলো কাছে। তো আমি তাসফিয়াকে বললাম আমার এই কাছে আসো। তো ট্রেনটার কালারটা অনেক সুন্দর ছিল আর দেখতে অনেক ভালো লাগছিল, তাই আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো আমার এরকম করে ভিডিও করতে অনেক ভালো লাগে। তো আপনাদের ভাইয়া বললো এখন ভিডিও করার দরকার নেই, ট্রেনে দেখো কোন বগিটাতে আমরা উঠবো। আমাদের ছিল ক বগি, তো ক বগি তো এই যে এখনও থামে নাই, তাই আমি আর একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর না ট্রেনে ওঠাটা নামাটা না আমার কাছে একটু ভয় লাগে। তো যাই হোক, আল্লাহর রহমতে আমরা হচ্ছে ট্রেনে উঠে পড়েছিলাম। ট্রেন ছেড়ে দিয়েছে, চলে যাব আমার প্রাণের শহর ছেড়ে। বরাবরের মতো এবারও মনটা খারাপ করছিল, তো আপনাদের ভাইয়াকে বলেছিলাম রেখে যেতে। আর এখানে যেহেতু ভীষণ গরম ছিল আর আপনাদের ভাইয়ারও ছুটি ছিল না, তো সেই জন্য বললো এবার চলো আবার কিছুদিন পরে নিয়ে আসবো। জানি না আসলে কবে আসা হবে। তারপরে ওই যে একটু ভিডিও করছিলাম, বাইরের দৃশ্যগুলো দেখতে অনেক ভালো লাগছিল। আর প্রায় যে সন্ধ্যা হয়ে এসছে, তো সেখানে একটু বাইরে ভিডিও করে নিচ্ছিলাম। তারপর আমি না ঘুমিয়ে গিয়েছিলাম। তারপর হচ্ছে আবার একটু ভিডিও করছিলাম ট্রেনের ভিতরে। আমি ঘুম থেকে উঠে দেখছি যে বাপ বেটি এখানে হচ্ছে মোবাইল নিয়ে কি যেন দেখছে, তো সেই জন্য আমি তাদেরকে একটু ভিডিও করছিলাম। আর যে যার মতো ট্রেনের ভিতরে বসে আছে। যাই হোক, আমি যে তাসফিয়াকে ডাকতেছি সে আমার কথা শুনছে না, বাবার সাথে কি যেন গেম খেলছে। তারপর আমি একটু বাইরে ভিডিও করে নিচ্ছিলাম, বাইরে পুরোটাই অন্ধকার। আর এই ট্রেনটা যেহেতু হচ্ছে বিকাল টাইমে আসতে আসতে প্রতিবারই আমাদের সন্ধ্যা হয়ে যায়। তারপরে যে পদ্মাতে উঠবো, পদ্মা সেতুতে, তো বাহিরের দৃশ্যটা অনেক সুন্দর লাগছিল, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, খুব ভালো লাগছিল ওয়েদারটা। তো যাই হোক, আমি তারপর হচ্ছে আর ভিডিও করে নিই। ওই প্ল্যাটফর্মে নামার পরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য আর ভিডিও করা হয়নি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।